তো দেখো আমরা আবার রেডি হয়ে বেরিয়ে গেছি। আমরা সকালবেলা একটা মন্দির দেখতে পারিনি, বন্ধ হয়ে গেছিলো বারোটার সময়, তো তার জন্য এখন রেডি হয়ে আবার বেরিয়ে গেছি। ওই মন্দিরটা দেখে তারপর আমরা বিকেলে আরও অনেক প্রোগ্রাম আছে সেখানে যাব। তো হোটেলে ফিরে আসবো ওই মন্দিরটা দেখে, তারপরে আবার যাব। তো চলো, ওটা হচ্ছে বৃন্দাবনের মানে বলা যেতে পারে সব থেকে মেন মন্দির, বাঁকে বিহারীর মন্দির। তো ওখানেই আমরা যাচ্ছি। চল, আমরা বাঁকে বিহারীর দর্শন করে চলে এসেছি, দেখেই বুঝতে পারছো। হ্যাঁ ভিডিও ওখানে ঢুকতেই ফোন ভিডিও অ্যালাউ আছে নাকি? ওখানে ভিডিও তো অ্যালাউই নেই। আর ফোন এত ভিড়, হ্যাঁ এত ভিড়, মানে ফোন নিয়ে গেল ভিডিও করতে পারতাম না, কিন্তু আমি ভিডিও করতে পারলাম না তো বন্ধুরা। কিন্তু কি বলবো, দেখে মন শান্তি হয়ে গেল। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, অফ হয়ে গেছে না, আবার বলো। এই হচ্ছে বৈষ্ণব মাতার মন্দির, আর ওই যে ওই দেখো, এই হচ্ছে এবার নামবে মনে হচ্ছে। হ্যাঁ এখানে এটা হয় আমরা জানতাম না। নামছে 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 জুম। তো এই যে আমরা চলে এসেছি মাতা বৈষ্ণো দেবী মন্দিরে, এই যে ঢুকবো এবার। তো দেখো এবার আমরা মাতা বৈষ্ণোদেবীর মন্দিরের ভিতরে চলে এসেছি। আর এইটা জাস্ট ঢুকে সামনে, একদম সামনেটাই আর কি। কি ভালো লাগছে দেখো, ঢুকেই একটা মায়ের মূর্তি আছে। আর এই যে আমরা এবার সিঁড়ি দিয়ে নামছি, তোমাদের চারিপাশটা একবার দেখাই। দেখো এই তোমাদের মাতা বৈষ্ণোদেবীর মন্দির দেখাতে দেখাতে তোমাদেরকে কয়েকটা কথা বলি। জানো তো এইখানে অ্যাকচুয়ালি আমার আসার খুব একটা ইচ্ছা ছিল না, মানে বৃন্দাবন মথুরা ট্যুরটাতে আমরা নাই করছিলাম আসবো না বলে। ওই বলে না যে যা হয় ভালোর জন্য হয়, আর ভাগ্যে যদি কিছু থাকে সেটা তুমি মানে আমরা লাখ চাইলেও সেটা খণ্ডাতে পারবো না আর কি, সেটাই সেরকমই ব্যাপার। এখানে আসাটা আমার ভাগ্যে ছিল তাই। আর দেখো আমরা ভেতরে চলে এসেছি মন্দিরের, আর এখানে মায়ের আরতি হচ্ছে। আর এখন তো নবরাত্রির চলছে, আর এই নবরাত্রির সময় মাতা বৈষ্ণোদেবীর মন্দিরে এসে মায়ের আরতি দেখতে পাচ্ছি, মানে বুঝতে পারছো কতটা লাকি আমরা। আমার না অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি নবরাত্রিরে পুজো দেখব, দেখবো মানে কি আমি কোনোদিনও দেখিনি, সেই একটা মনে ইচ্ছা ছিল যেটা দেখিনি তো। তো দেখো, আর আজকে নবরাত্রিরেই আমি মাতা বৈষ্ণোদেবীর মন্দিরে এসে মায়ের আরতি হচ্ছে দেখলাম। মানে আমার এসে যখন দেখলাম না ভেতরে যে মায়ের আরতি হচ্ছে, প্রাণটা না আমার জুড়িয়ে গেল। ভাবলাম যে সত্যি বোধহয় আমাদের এই ঘটনাটা ঘটার পর না আমার মনে হচ্ছে যে সত্যি বোধহয় আমাদের জন্য মানে লেখা থাকে, এরপরে আমরা কি করব, আমাদের সাথে কি ঘটতে চলেছে। মানে এটা আমার সত্যি ভেতর থেকে ফিল হচ্ছে যে আমরা কিচ্ছু না, কিচ্ছু না, আমাদের জন্য যতটুকু মানে দরকার বা যতটুকু প্রাপ্য আমরা প্রত্যেকটা মানুষ ততটাই পাবো। তো দেখো এবার আমরা মায়ের আরতি দেখে বেরিয়ে এসেছি, একটু ফটো সেশন করলাম। আর এরপরে আমরা চলে এসেছি লোটাস টেম্পলে। এ দেখো, এটা হচ্ছে বাইরে থেকে লোটাস টেম্পলের লুকটা। এবার আমরা ভেতরে যাব। ভেতরে জানি না বন্ধ হয়ে গেছে কিনা, ঢুকতে পারবো কিনা। তো চলো আসো যাই, গিয়ে দেখা যাক ভেতরে ঢুকতে পারবো কিনা। খুব সুন্দর, মানে আমি জানি না তোমাদেরকে ক্যামেরায় কতটা বোঝাতে পারছি। এই যে দেখো ভেতরে ঢুকছি আমরা এবার। এই যে এইখানটা দিয়ে এন্ট্রেন্স, এখানটা একটা আর কি গুহা মতো করা আছে, এখানে ভেতর দিয়ে যেতে হবে। খুব সুন্দর। আমি তো পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদেরকে বলতে পারছি যে দেখে এলাম ভেতরটা দারুণ দারুণ দারুণ। চলো তোমাদেরকে যতটা পারবো আমি অবশ্যই দেখাবো। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব ভিডিও করা। দেখো ভেতরের কাজগুলো অপূর্ব, কিন্তু সব জায়গা না এখানে ক্যামেরা অ্যালাউ করে না। যেখানে যেখানে অ্যালাউ করছে আমি অবশ্যই ভিডিও করছি। এই বাচ্চাগুলো আগে চলে গেছে, তাই ওদের পেছনে পেছনে আমরা যাচ্ছি। ওরা তো এক সেকেন্ডও দাঁড়াচ্ছে না, যেখানেই যাচ্ছে হুড়মুড় হুড়মুড় করে চলে যাচ্ছে। এই দেখো এগুলো দেখতে দেখতে ভেতরে ঢুকছি আর কি আমরা। এই দেখো খুব সুন্দর, খুব সুন্দর। আমি জানি না ক্যামেরায় কতটা বোঝাতে পারছি তোমাদেরকে। দেখো এগুলো সামনে থেকে দেখলে আরও ভালো লাগবে আরও। তো আমরা ওইটা দেখে বেরিয়ে এসেছি। এবার চলে এসেছি আমরা প্রেম মন্দিরে। এটা তো তোমরা নিশ্চয়ই সবাই জানো, এটা অপূর্ব একটা মন্দির। এই দেখো বাইরে থেকে লুকটা, জানো তো এই প্রেম মন্দিরে যে লাইটিংটা আছে খালি না কালার চেঞ্জ হচ্ছে মন্দিরের, কখনো পিঙ্ক, কখনো ইয়েলো, কখনো গ্রিন। আমি ভিডিও করেছি, জানি না কতটা দেখাতে পারবো তোমাদেরকে। এই দেখো এবার গ্রিন হয়ে গেল। আমার খুব ভালো। আর ভিড় কি বলবো, আমি আমার আইডিয়াই ছিল না যে এতটা ভিড় হবে। এই দেখো দেখেছো এবার কি ডিপ হয়ে গেছে গ্রিনটা, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। ভেতরটা তো অপূর্ব অপূর্ব। আমি ওই যে বললাম যে আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই আমি জানতে পারলাম, মানে তোমাদেরকে বলতে পারছি আর কি। ভিড় দেখেছো, মানে শুধুই মানুষ, শুধুই মানুষ।
মানে ভালো করে যে পাঁচ মিনিট দাঁড়িয়ে দেখবো, একটা ছবি তুলবো, পারছি না। এই দেখো আবার কালার চেঞ্জ হয়ে অরেঞ্জ হয়ে গেল। অরেঞ্জ বা রেড কিছু একটা হবে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বিভিন্ন কালার হচ্ছিলো আর কি। আর আমরা মানে দেখবো কি, আমাদের তো যে বাচ্চাগুলো ছিল ওরা খালি এদিক ওদিক চলে যাচ্ছে, আর এত ভিড় এত ভিড়, ভিড়ের মধ্যে ওদেরকে খুঁজতে খুঁজতেই সময় চলে যাচ্ছে, সমানে হাত ছেড়ে চলে যাচ্ছে। এই দেখো আবার কালার চেঞ্জ হয়ে গেল। সামনে থেকে দেখলে অপূর্ব লাগবে তোমাদের প্রেম মন্দিরটা। আমরা ভেতরে গেছিলাম, দেখি ভেতরে আমি মানে যতটা শ্যুট করতে পেরেছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো এবার যাচ্ছি আমরা ভেতরে। এই যে অনেকটা জায়গা জুড়ে, অনেকটা ভেতরে অনেকেই বসে বসে রেস্ট নিচ্ছে যারা এসছে। তো আমরা রেস্ট নিইনি, আমরা একদম দেখে বেরিয়ে এসেছি, যেহেতু আমাদের সাথে অনেকেই ছিল। তো এই দেখো আমরা এবার জুতো খুলে, জুতো রাখার জায়গা আছে ওদিকে, জুতো রেখে এবার যাচ্ছি ভেতর দিকে। দেখেছো ভিড় দেখো, শুধু মানুষ আর মানুষ, শুধু মানুষ আর মানুষ, এত ভিড় এত ভিড়। অ্যাকচুয়ালি এটা তো ফেস্টিভ সিজন, তো অনেকেরই মানে ছুটি থাকে, তাই জন্য ম্যাক্সিমাম লোকই চলে আসে ঘুরতে। এ দেখো আমরা এবার ভেতরে ঢুকছি, চলো দেখাচ্ছি তোমাদেরকে। ভেতরটা পুরো হোয়াইট হোয়াইট পাথরের কাজ করা, পাথর দিয়ে সমস্ত ডিজাইন করা, অপূর্ব অপূর্ব। চলো দেখো খুব সুন্দর ভেতরটা না, বেশ একটা শান্তি আছে ভেতরে ঢুকে। এত ভিড় এত ভিড়, কিন্তু ভেতরে ঢুকলে তোমার একটা মনের মধ্যে অদ্ভুত শান্তি আসবে। মানে যারা গেছে তারা বুঝতে পারবে, আমার কথার সাথে আর কি তারা রিলেট করতে পারবে। এই দেখো, দেখেছো ভেতরটা পুরো হোয়াইট, খুব সুন্দর ভেতরটা। এই দেখো গাছগুলো দেখো, এখানটা না একটু ফাঁকা ছিল, তাই আমি একটু ভিডিওটা করে নিলাম যে তোমাদেরকে দেখাবো বলে। অপূর্ব কাজগুলো দেখেছো, মা সরস্বতীর মূর্তিটা। আর ভিড় দেখেছো কেমন ভিড়, লোকে লোকারণ্য। এই দেখো অপূর্ব অপূর্ব, দেখো এরকম প্রচুর মূর্তি তৈরি করা আছে পাথর দিয়ে, খুব সুন্দর। এই যে এবার আমরা একদম ভেতরে চলে এসেছি। একবার বাইরে থেকে দেখে নাও। বললাম না যে কালার চেঞ্জ হয়েছে, এবার হয়ে গেছে পিঙ্ক। এবার আমরা জুতোগুলো রেখে দিলাম যেখানে সেখানে যাচ্ছি, জুতো পরে এবার এখান থেকে বেরিয়ে যাব। এবার আমাদের সবার খুব খিদে পেয়ে গেছে, এবার আমরা চলে এসেছি সবাই খেতে। আর তোমরা তো সবাই জানো মথুরা বৃন্দাবনে ভেজ, একটু আমরা সিঙ্গারা নিয়ে নিলাম, যার যেটা পছন্দ সে সেটা নিয়েছিল। অনেক কিছুই খেয়েছিলাম আমরা সবাই মিলেমিশে। বাচ্চারা খেয়েছিল এই যে পাও ভাজি, আমি ধোসা খেয়েছিলাম, আর সবই খেয়েছিলাম, সবার থেকে একটু একটু করে সবাই মিলেমিশে খেয়েছিলাম। বাচ্চারা তো খুব খুশি, কারণ ওদের পছন্দ মতো খাবার পেয়েছে। এটা একটা মানে কি ফুড কোর্ট টাইপের আর কি। এখানে বিভিন্ন প্রচুর প্রচুর খাবার স্টল ছিল, প্রচুর। এদের সবাই খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে বলছে খাবারটা, সবার দারুণ লেগেছে। আর সত্যি পাওভাজিটা খুবই সুন্দর ছিল, দারুণ ছিল। মানে আমরা দু তিন দিন ধরে মানে ভেজ খেয়েছি ওখানে, আমাদের মনেই হয়নি যে আমরা ভেজ খাচ্ছি বলে। এই যে এটা হচ্ছে কি পাপড়ি চাট নাকি সেও পুরি কিছু একটা হবে, শম্পা নিয়েছিল, আর ওর থেকে সবাই কেড়ে কেড়ে খেয়ে নিয়েছিল। এই যে এবার ভেতরটা চলো তোমাদেরকে দেখাই। এই যে সবাই ভেতরটায় বসে খাচ্ছে, আমরা ভেতরটায় বসিনি, আমরা বাইরেটাতেই বসেছিলাম, বসে সবাই খাচ্ছিলাম। এখান থেকে খেয়ে দিয়ে আমরা যাব হোটেলে। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আবার রাতে ডিনার করব। তার জন্য আমরা হালকা ফুলকাই খাবার খেয়েছিলাম সবাই মিলেমিশে, বেশি ভারী কিছু খাইনি। তো এই ফুড কোর্টটা খুব ভালো ছিল। এখানে ভেজ কিন্তু সব কিছুই পাওয়া যাচ্ছে, মোমো, পনির কাবাব টাবাব এভরিথিং সব কিছু ছিল। দেখেছো ভিড়, দেখেছো? দেখো আমরা ওর জন্য আর ভেতরে ঢুকিনি, আমরা বাইরেটাই বসেছিলাম। বাইরের এনভায়রনমেন্টটাই খুব সুন্দর ছিল। তো এবার এখান থেকে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব। ওই দেখেছো এদের পেছনে পেছনে আমি কেমন কেমন ঘুরতে হচ্ছে দেখো, ওরা কিন্তু জানেই না আমি আছি, পেছনের ওপরে চলে গেল। সমানে এদিক ওদিক চলে যাচ্ছে, সমানে চোখের চোখ ঘোরাতে পারছি না এদের দিক থেকে। তো এই যে আমাদের সব লোকজনরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, এদিকে ওদিকে। চলো এবার আমরা আস্তে আস্তে যাব হোটেলের দিকে।
Morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাব। আজকে আমরা মথুরা ঘুরবো। তো এখন বাজে নটা, সবাই রেডি হয়ে গেছে। একটা অটো আমাদের ছেড়েও দিয়েছে, আমরা তো টোটাল ষোলো জন এসেছি, একটা গাড়ি ছেড়েও দিয়েছে। এবার আমাদেরটা যাবো আমরা। তোমাদের তো এই হোটেলের রুম টুরটা আমার করানোই হয়নি, রুম টুরটা দিইনি, তো যেহেতু প্রথমে এসেই দেওয়া হয়নি ভুলে গেছি। তো এখন রুম যা মেসি হয়ে গেছে আর দেয়া যাবে না, তো মোটামুটি একটা দিয়ে দেবো আমি আইডিয়া। তো চলো আজকে আমরা মথুরা ঘুরবো, কী দেখবো না দেখবো তোমাদেরকে সাথে নিয়েই ঘুরবো, দেখতে থাকো। রেডি হয়ে গেছে শুভম। এই গুড মর্নিং বল, গুড মর্নিং বলো এবার, গুড মর্নিং বল। চলো অভিজিৎ আসছে।
তো দেখো বন্ধুরা, আমরা সবার আগে চলে এসেছি নন্দগাঁওতে, আর এটা হচ্ছে মথুরাতে। মথুরাতে এসে আমরা সবার আগে এই মন্দিরটাতেই এসেছি। আর এই মন্দিরটা না অনেকটা ওপরে, আমাদের অনেকটা সিঁড়ি মানে উঠে আসতে হয়েছে। আর দেখো ওই যে অভিজিৎ আগে হেঁটে চলে যাচ্ছে, অভিজিতের সাথে আমার একটু রাগারাগি হয়েছে, কারণ কি অভিজিৎ এই সিঁড়িগুলো ওঠেনি, আমরা উঠছি, ও বললো যাবো না, আর ও দেখছি পেছনে পেছনে বাইকে করে উঠে এলো অন্য একটা রাস্তা দিয়ে, তার জন্য আমি ওর উপর রেগে গেছিলাম। হ্যাঁ, আমরা সবাই কষ্ট করে সিঁড়ি দিয়ে উঠে আসছি আর তুমি বাইকে করে এলে, একবারও বললে না। এই এইসব কারণ নিয়ে আমি ওর সাথে কথা বলছিলাম না। তো যাই হোক, এবার এই মন্দিরটা এসে গেছি, চারিদিকটা ঘুরে দেখলাম, ভেতরটায় তো ফোন অ্যালাউ নেই বলে ভিডিও করতে পারলাম না, এই বাইরে থেকেই তোমাদের মন্দিরটা দেখাচ্ছি। আর এই দেখো এবার আমরা চলে এসেছি বারসানা, মানে বারসানা যাব আর কি। রোপওয়ের লাইনে আমরা সবাই দাঁড়িয়ে আছি। এই যে রোপওয়েগুলো উঠছে নামছে, আমাদের এখনও লাইন আসেনি, অনেক দেরিতে লাইন এসেছিলো আমাদের, প্রায় এক ঘন্টা দাঁড়ানোর পর। এই যে এবার আমরা রোপওয়েতে উঠেছি, রোপওয়ে করে যাচ্ছি। ওপরে হচ্ছে বারসানা আর কি, রাধার জন্মস্থান। দারুণ ছিল মন্দিরটা। হচ্ছে চলো তোমাদেরকেও দেখাবো যতটা সম্ভব পেরেছি। প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড। আর রোপওয়েটা দেখো এখানে মাঝখানে দাঁড়িয়ে গেছে, কি বিরক্ত লাগছিল, মাঝখানটায় দাঁড়িয়ে গেছিলো। আর এমন কিছু রাস্তা না, মোটামুটি খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছিলাম। চারিপাশটা দেখো পুরো গ্রিন, কি ভালো লাগছে দেখতে। মোটামুটি দু মিনিটও লাগেনি রোপওয়ে করে ওপরে আমাদের যেতে। এই অভিজিৎকে বললাম একটু ভিডিওটা করে দাও আমাদের। এই যে আমরা এবার চলে এসছি, এবার নেমে যাব আমরা। এই যে এইখানটাতে ও আবার অনেকক্ষণ দাঁড়িয়েছিল রোপওয়েটা, আর আমার না প্রচণ্ড ভয় লাগছিল। তো দেখো এবার আমরা চলে এসেছি, আর এই যে এবার উঠছি। এখানে আমাদের সবাইকে খালি পায়ে হাঁটতে হয়েছিল। এখানে ম্যাক্সিমাম মন্দিরগুলোতেই ম্যাক্সিমাম আর অ্যাকচুয়ালি মন্দির যেখানে সেখানে তো খালি পায়ে যেতে হয়। তো আর এইখানটা না কি রোদ ছিল, পাটা না মানে পুরো মনে হচ্ছিলো যেন মানে পায়ের নিচটা না মনে হচ্ছে যেন জ্বলে যাচ্ছে। এই দেখো এখন না অ্যাকচুয়ালি ভোগ দিচ্ছে, মানে ভোগ অর্পণ করছে বলে আমাদের একটু দাঁড়িয়ে থাকতে হয়েছে, অপেক্ষা করতে হলো। ওই দেখছো পর্দাটা ফেলা, এবারে এই যে পর্দাটা তুললো, সরালো আর কি, এতক্ষণ বন্ধ ছিল। এবার দেখো চলো তোমাদেরকে যতটা দেখাতে পারি জুম করে। প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ যে শুধু মাথা আর মাথা, আমি নিজেই কিছু দেখতে পাচ্ছিলাম না। আর এখানে তোমাদের আওয়াজটা শোনাতে পারলে খুব ভালো হতো একবার। এখানে সবাই এত সুন্দর মানে মানে রাধার গান করছে, তোমাদের শোনাতে পারলে ভালো হতো, কিন্তু শুনতে পাবে না অ্যাকচুয়ালি, প্রচণ্ড মানে ক্লাউড ছিল আর কি। এই দেখো এবার আমরা চলে এসেছি রাধাকুণ্ডু।
এই রাধাকুণ্ডুর জল খুব পবিত্র বলে মনে করে এখানকার লোকেরা। এই দেখো একদিকে রাধাকুণ্ডু, একদিকে শ্যামকুণ্ডু। খুব সুন্দর এই রাস্তাটা না, বেশ মানে আমাদের এখানকার নর্থ কলকাতার মতো, মানে গলি গলি দিয়ে।
Morning everyone,
Good morning.
সকাল সকাল চলে এসেছি আমরা। দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে আছি। তো আমরা আজকে যাচ্ছি দিল্লি, বৃন্দাবন থেকে দিল্লি যাচ্ছি। এরকম চারটে গাড়ি করা হয়েছে, টোটাল আমাদের ষোলো জন আছে, আর চারজন চারজন করে চারটে গাড়িতে উঠেছি। এখান থেকে আমরা যাব দিল্লি। দিল্লিতে আজকে রাত্রিরে থাকবো। তো কালকে আমি ভিডিও করেছি, কালকে না সব মন্দিরে, ওই দেখো ক্যামেরাটা তোমার কাঁপছে, কি বোকা ছেলে না। সব মন্দিরে ভিডিও করতে দেয় না, কিন্তু এত ভালো ছিল না মন্দিরগুলো, আমি সত্যি ভাবছি যদি তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু কিছু করার নেই, এটা আমাদেরই সিকিউরিটির জন্য আমাদেরকে মেনে নিতে হবে। এখানে কোথাও কোনো মন্দিরে ক্যামেরা অ্যালাউ করে না, যেখানে যেখানেই করেছে যতটুকু করেছে আমি সব ভিডিও করে রেখেছি, এগুলো পরে আমি মানে তোমাদেরকে পোস্ট করব। এই মুহূর্তে মানে বেরিয়ে যাচ্ছি, সকালে বেরিয়ে যাচ্ছি, রাত্রে ঢুকছি, এডিটও করতে পারছি না। আজকে যদি দিল্লিতে গিয়ে সময় এডিট করে তোমাদেরকে পোস্ট করব।
কিছু জিনিস চোখে দেখা ভালো ক্যামেরার থেকে।
ও তার মানে বলতে চাইছি যে যারা যারা আমার ব্লগ দেখো তারা সবাই বৃন্দাবনে এসে ঘুরে যাও, সত্যিই ভালো। মানে কালকে আমরা কি দেখলাম, কংসের কারাগার, কি সুন্দর, মানে জন্মভূমি, কৃষ্ণের যেটা জন্মভূমি আর কি, দারুণ দারুণ। ওখানে এক ফোঁটা ক্যামেরা অ্যালাউ নেই, ইভেন ঘড়ি, মানে স্মার্ট ওয়াচ, কোনো কিচ্ছু অ্যালাউ নেই। তো যাই হোক, একদিকে ভালোই, তোমাদের দেখাতে পারলাম না, আমার খারাপ লাগছে। যেখানে যেখানে অ্যালাউ করেছে আমি দেখিয়েছি, আমি এডিট করে পোস্ট করে দেবো। তো চলো আজকে আমরা যাচ্ছি দিল্লি, আর গাড়িতে বসে বসে খাচ্ছি বিস্কুট। দিল্লি গিয়ে আবার কথা বলছি।
দ্বিতীয়ত।